রাসু নামে একজন প্রশ্ন করেছেন, ম্যাম আমার বয়স 18, আমি যা খাবার খাই সব কিছুই গ্যাসের সমস্যা হচ্ছে বেশি, কি করব? আচ্ছা, এক্ষেত্রে আপনার একটু অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে যদি সব ধরনের খাবারই আপনার গ্যাসের সমস্যা হয়। তবে আমি আপনাকে যে পরামর্শ দিতে পারি, আপনার খাবার রান্নার প্যাটার্নটা একটু চেঞ্জ করতে পারেন। কিছুদিন আপনি একটু নরম ভাত, একটু লাউ বা পেঁপের তরকারি বা চাল কুমড়া বা জালি আমরা যেটাকে বলি সেটার একটু তরকারি আপনি খেয়ে দেখতে পারেন। নরম মাছ বা মুরগির মাংস একেবারে ভাজা ভুনা বাদ দিয়ে একটু ঝোল করে রান্না করে সেটা কিন্তু আপনি খেয়ে দেখতে পারেন। আশা করি যে আপনার সমস্যা হবে না। যাদের খুব বেশি অ্যাসিডিটির সমস্যা তাদের যে কোনো ধরনের ফলেই কিন্তু অ্যাসিডিটি হয়, স্পেশালি টক ফল যেগুলো রয়েছে, ফল খেলেই তাদের কিন্তু অ্যাসিডিটির সমস্যা বেড়ে যায়। সেক্ষেত্রে আপনার ফল খাওয়া থেকেও একটু বিরত থাকতে হবে। আপনি পাকা পেঁপে রয়েছে, পেঁপেটা খেতে পারেন, সেক্ষেত্রে পেঁপেটা একটু পেট ঠান্ডা রাখবে। কলাও খাওয়া থেকেও বিরত থাকবেন, কারণ কলাতেও কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস ফর্ম করে। আপনি এক্ষেত্রে যদি একটু বুঝে শুনে খাবারটা গ্রহণ করেন তাহলে কিন্তু আশা করি যে আপনার গ্যাসের সমস্যা হওয়ার কথা না। খাবার তালিকা থেকে ফুল ক্রিম দুধ রয়েছে এমন খাবার বাদ দিতে হবে, বা দুধ দিয়ে তৈরি কোনো খাবার, অনেকে পায়েস কিংবা হলো মিষ্টি, ছানা এই ধরনের খাবার গ্রহণ করে। আপনার একটু এই দুধ জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। খুব খেতে হলে আপনি টক দইটা গ্রহণ করতে পারেন, সেটাও খালি পেটে নেওয়া যাবে না, খাওয়ার পরে আপনি অল্প পরিমাণে গ্রহণ করতে পারেন। তবে আপাতত একটু নরম খাবার, নরম জাতীয় খাবার যেগুলো রয়েছে সফট খাবার একটু গ্রহণ করে দেখুন, আশা করি যে আপনার সমস্যা অনেকটাই সলভ হবে। আর আরেকটা যে বিষয়, খাবার খাওয়ার মধ্যে একদমই পানি খাবেন না। অনেকেই আছে খাবার খাওয়ার মধ্যে প্রচুর পরিমাণে পানি খাচ্ছে। আমি বলবো যাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা বেশি, আপনি খাবার খাওয়ার অন্তত 30 থেকে 40 মিনিট পরে যেয়ে আপনি পানিটা গ্রহণ করার চেষ্টা করবেন।